আসসালামু আলাইকুম। তো আমার Masoom kabootar চ্যানেলে সবাইকে স্বাগতম। তো যারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন, আমার ভিডিও দেখেন, তাদেরকে সবাইকে ধন্যবাদ। তো আমার জানেন যে আমার কিছু কবুতর আছে, আমার একটা ছোটো খামার আছে। তো আমি এটা দেখশন করি, আমি কিছু কবুতর পালি, 20-25টা কবুতর পালি। তার মধ্যে আমার খুব ভালো ভালো কবুতর আমার কাছে আছে। তো কবুতর ভালো থাকলে কিন্তু অন্তত কবুতর ডিম বাচ্চা না করে, তো ডিম বাচ্চা করে ঠিকই, কিন্তু কবুতর মারা যায়, বাচ্চা মারা যায়, ওই ডিম নষ্ট করে না, ডিম ফুটে না, কবুতর অসুস্থ হয়ে যায়। তো এইসব করলে তো আর কবুতর মনে করেন ইয়া করা যায় না। তো তারপরে হচ্ছে আপনার খাবার টাবার দাম বেশি, তো একটা কাবজাব যেটা আছে আর কি। তো যারা যারা মনে করেন নতুন কবুতর পালবেন, তারা অবশ্যই সবার আগে আপনার ভালো জাতের কবুতর দেখবেন। ভালো জাতের কবুতর না হইলে হতো না, কারণ আমি তো প্রথম যেহেতু শুরু করেছিলাম, আমি এখনও লসের মুখে আছি, লাভ তো হয় না, যেহেতু সব শখের বশে পালি। যাই হোক, তো এর মধ্যে আমার কবুতরগুলো কিছু অসুস্থ আছে, আমিও অসুস্থ। তো আর সবাই আমার জন্য দোয়া করবেন, তো আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আর আমার কবুতরগুলো ডিম বাচ্চা কিছু করছে, টুকটাক বাচ্চা কাচ্চা আছে, আবার কিছু কবুতর ডিম নিয়ে বসে আছে। তো এর মধ্যে মনে করেন এই আছে এই কাবজার ভিতরে। তো সবাই চ্যানেলের ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। অবশ্যই যারা যারা কবুতর লাগবে তারা আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমার যোগাযোগ করবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম।